কি দারুণ বাবলা ফুল, কি মিষ্টি গন্ধ। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাবলার গলির অন্ধকারে অশ্বত্থের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে। বাবলা ফুলকে বলা হয় গোপন প্রেমের প্রতীক। বিখ্যাত সেই লোকগীতিটির কথা মনে আছে? মনে বাবলা পাতার কষ লেগেছে, ওঠে না দাগ সাবানে। দেখুন বাবলা ফুল কি দারুণ সাজে সেজেছে। প্রকৃতির এক অনন্য উপহার হচ্ছে এই বাবলা ফুল। রেবন্ত গোস্বামীর একটি বিখ্যাত গ্রন্থ আছে বাবলা ফুলের গন্ধে। এখানে বাবলা ফুলের অনেক কথা বলা আছে। শৈলজানন্দ মুখোপাধ্যায়ের বিখ্যাত চলচ্চিত্র অভিনয় নয়, এই চলচ্চিত্রে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি গান স্থান পেয়েছে। সেখানে বলা আছে, ও নেব না তোর শাপলা ফুল, এনে দে বাবলা ফুল, নইলে ফিরিয়ে দেব না তোর বাঁশি। দেখেছেন, আমাদের বাংলা সাহিত্যের প্রাণ পুরুষ নজরুলের বয়স তখন ছিল ৪৫ বছর। সময় ছিল ১৮ই ফাল্গুন ১৩৫১ বঙ্গাব্দ। সেই বিখ্যাত গানটির কথা মনে পড়ে গেল। বাবলা গাছের কাঁটা, পাতা, ছাল, বাকল, ফুল, ফল সবই ঔষধি গুণে পরিপূর্ণ। কোষ্ঠকাঠিন্য দূর করা, হজম শক্তি বৃদ্ধি করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, সবই সারিয়ে তোলে বাবলা গাছটা। প্রকৃতিতে এখন আর বাবলা গাছ দেখা যায় না। বাবলার কাঠ কিন্তু খুবই বিখ্যাত। এই যে কাঁটা দেখছেন না, খুবই ধারালো কাঁটা। ছোটবেলায় দেখতাম চাচাতো বোনেরা তাদের নাক কিংবা কান ফোটানোর সময় এই কাঁটা ঢুকিয়ে রাখতো, অর্থাৎ অলংকার পরার আগ মুহূর্তের সময় এই কাঁটা ঢুকিয়ে রাখতো, যেন কোনো রকম ইনফেকশন না হয়। তার মানে বোঝা যায় প্রাচীনকাল থেকে মানুষ জানে এই গাছটি ঔষধি গুণ সম্পন্ন এবং অনেকটা অ্যান্টিসেপটিকের কাজ করে। এই পাতার মধ্যে অবশ্য এক ধরনের কোয়াশ আছে, এ দেখেন হাতে লেগে গেল, দেখছেন? তাই বলা হয়েছে বাবলা পাতার কষ।